আরিয়ান কাকে বেশি লাভ করে, ড্যাডিকে না মামিকে? না আগে বলো তো সুন্দর করে।
Never mind.
এটা হচ্ছে জাস্ট স্টিকার বসিয়ে দিলে হয়ে যায়।
হুম,
দেখেন এখন সারপ্রাইজ দেখতে পাবেন।
সারপ্রাইজ।
Daddy, why are you?
তাই তো আরিয়ান দেখেন হেল্প করতেছে। আরে তুমি বললে না তুমি মামিকে বেশি লাভ করো না ড্যাডিকে বেশি লাভ করো, বলো কাকে? কাকে বলো, মুখ দিয়ে বলতে হবে।
No.
কেন বলবো না কেন?
This.
দেখছেন ও কত চালাক, ও বলবে না।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আপুকে ফলো করতেছি।
সো আমরা একটা শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই আমরা কে। আমরা হচ্ছে বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, হুম,
সো আমরা এখানেই থাকি, আমেরিকার নিউ ইয়র্কের জ্যামাইকাতে থাকি, পাশাপাশি থাকি।
পাশাপাশি থাকি। আমি কিন্তু মেহেদি পরছি, এজন্য এমন লাগতেছে,
আপু আপু ইউটিউবার হচ্ছে SOMA USA, আমি ইউটিউবার হচ্ছে Lima USA. সো আমাকে যারা চিনেন আপুর চ্যানেলটি ভিজিট করবেন, আর আপুকে যারা চিনেন আমার চ্যানেলটি ভিজিট করবেন।
রাইট? হুম, আমাদের দুইজনের নাম কিন্তু সেম, জাস্ট লিমা আর SOMA USA ঠিকই থাকবে, just Lima U S A, Soma U S A.
হ্যাঁ, এই নামে কিন্তু আমাদের পেজও আছে ফেসবুকে, আপনারা ফলো করতে পারেন, করতে পারেন কি করবেন
Facebook পেজও আছে। হুম, <laughs> আপুর যত ফ্যান ফলোয়ার আছে আমারে করবেন, আমার যত ফ্যান ফলোয়ার আছে আপুরে করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের সবাইকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন।
ইনশাল্লাহ। হুম,
আমরা চেষ্টা করব সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
ভিডিও দেওয়ার জন্য। সামনে সামার আসতেছে আমাদের এখানে, আমরা দুজন মিলে অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 লাইফ স্টাইল, সুন্দর সুন্দর লাইফ স্টাইল share করার চেষ্টা করব।
হ্যাঁ, আপু আমাকে মেহেদি পরাই দিছে অনেক সুন্দর, এটা আমি এখন উঠাই না, স্টিকার সিস্টেম, এই জন্য এটা এরকম লাগতেছে, পরে উঠাই নিব।
হ্যাঁ, উঠাবেন এখন? এখন উঠাবেন?
এখন উঠালে হবে?
হুম, চলেন তাহলে সবার সাথে share করে দিই।
ওকে, উঠাই ফেলেন তাহলে। এই যে সবাইকে দেখে আমি এই যে মেহেদি উঠাইতেছি, আপু আমাকে এটা দিয়ে দিছে অনেক সুন্দর করে।
এটা হচ্ছে জাস্ট স্টিকার বসিয়ে দিলে হয়ে যায়।
হুম,
দেখেন এখন সারপ্রাইজ দেখতে পাবেন।
Surprise! Wow
Wow, oh my god,
wow, surprise!
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর হয়েছে আপু।
সে তাই আপু তো আমার হাতই চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ, আচ্ছা আপনাদেরকে আপু পরে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিবে কত সুন্দর হয়েছে।
তাও একটু দেখিয়ে দিই, এই যে পুরোটা এখন ওঠানো হয় নাই, এই যে এই যে আপু এটা যখন আমি ক্লিন করব দেন আরো সুন্দর হবে, এখন তো ক্লিন করা হয় না।
হ্যাঁ, ওটা একটু থাকবে, ধোয়া যাবে না। হ্যাঁ, আর টিকটকে কিন্তু ফিল্টার আছে, আমরা টিকটকের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, যার কারণে এটা পুরোপুরি শো করবে না, রিয়েল ক্যামেরায় খুব সুন্দর শো করবে।
হ্যাঁ সেটাই, আমি যখন হাতটা ক্লিন করব না দেন আপনাদের সঙ্গে আবার share করবো যে মেহেদিটা কেমন হয়েছে।
ওয়াও, হ্যাঁ, সো আপু কথা বলতে থাকেন, আমি এটা ফেলে দিয়ে আসি। হ্যাঁ, কথা বলেন।
ওকে ঠিক আছে। তো আপু আর আজকে আমি লিমা আপুর বাসায় আসছি, লিমা আপুর বাসায় আসছি ড্রেস কিনতে। দেন আমরা অনেক মজা করছি আজকে, ভিডিও মেক করছি, খাওয়া দাওয়া করছি। দেন আপু আমাকে মেহেদি পরাইয়ে দিছে, দেখতে পারতেছেন। মানে আজকে ডেটা আমাদের পুরো স্মরণীয় হয়ে থাকবে, এত মজা করছি আজকে আমরা ডেটা সারাটা দিন।
তো যাই হোক, আপনারা সবাই আমাকেও সাপোর্ট করবেন, লিমা আপুকেও সাপোর্ট করবেন। আমরা দুইজন একসাথে এখন অনেক ভিডিও করবো আস্তে আস্তে, সামনে আপনারা দেখতে পাবেন। আর যেহেতু আমরা পাশাপাশি থাকি আর আমরা একই জায়গায় থাকি, সো আমরা এখন পাশাপাশি যেহেতু থাকি আমাদের কন্টিনিউয়াসলি ভিডিও মেক করা হবে এখন থেকে।
আমরা হ্যাঁ হ্যাঁ আর ইনশাল্লাহ আর আমরা আমেরিকার অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব, আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ উপহার দিব, আমরা পিকনিক করব, তাই না?
জায়গা ঘুরতে যাব, হ্যাঁ, আমেরিকার নাইস নাইস প্লেসগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ
অনেক ফান করবো ইনশাল্লাহ। সো আপনারা কারা কারা চান আমরা দুই ইউটিউবার একসাথে থেকে ব্লগ বানাই, এখনই comment বক্সে জানিয়ে দেন।
হ্যাঁ, একসঙ্গে ভিডিও মেক করি, comment বক্সে জানিয়ে দেবেন।
হ্যাঁ, আর আমার চ্যানেল থেকে কে কে সোমা আপুর চ্যানেলে যাচ্ছেন আমাকে জানাতে পারেন, বা সোমা আপুর কাছে গিয়েও জানাতে পারেন, আমরা খুশি হব, ভালো লাগবে।
হ্যাঁ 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 সেটাই, আমরা ভাল লাগবে শুনলে। হ্যাঁ,
আর সোমা আপুর কাছ থেকে কে কে আমাদের কাছে আসতেছেন সেটাও জানাবেন, খুব ভালো লাগবে।
সেটাও জানাবেন, সেটাই খুব ভাল লাগবে। আর আজকের ডেটটা সত্যি অনেক আনন্দে কাটাইছি না আমরা, পুরাটা ডেট অনেক ভাল লাগছে।
খুব ভালো লাগছে, আমরা একসাথে কেক কাটছি, খাওয়া দাওয়া করছি।
সেসব ভিডিওগুলো আপনারা পাবেন বিগ এতে, এতে ব্লগে আসবে।
অ্যান্ড হ্যাঁ হ্যাঁ ব্লগ আসবে, ব্লগ দেখবেন, এটা আমরা এখনই আপলোড করে দিব সোমা আপুর চ্যানেল থেকে এবং আমার চ্যানেল থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে SOMA USA তে সবাই যাবেন, আর ওখান থেকে Lima USA তে সবাই আসবেন। এই আপনার না, আপনারটা আমারটা সেম হইলো কেমনে?
সেম একদম, আমাদের দুইজনের নাম কিন্তু একদম সেম, জাস্ট লিমা আর সুমা এতটুকু ডিফারেন্স। ইউএসএ কিন্তু ঠিক আছে, জায়গা ঠিক আছে, প্লেস ঠিক আছে, সব একসাথে, মানে একদম কমন।
হুম, এখন আচ্ছা সবাই তো বলবে যে তাহলে বাসায় বেড়াইতে আসছো দোকান কেন?
না দোকান কেন আমি বলি আপনাদেরকে, আপু কিন্তু আপনারা সবাই জানেন, যারা আপুরে চিনেন, আপু কিন্তু অনলাইন বিজনেস করে ড্রেসের। আপুর বাসায় হিউজ হিউজ কালেকশন আছে ড্রেসের। তো আপনারা যারা আমেরিকাতে থাকেন তারা যে কোনো জায়গায় থাকেন আমেরিকার, আপু আপনাদেরকে অর্ডার করলে মানে বাসায় পৌঁছায় দিবে, ডেলিভারি দিয়ে দিবে।
ডেলিভারি দিতে পারবো, তার জন্য আমার ফোন নাম্বারটা বলে দিই, nine two nine four seven one seven nine six two, এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন, হ্যাঁ
অনেক রকম ড্রেস কালেকশন, শাড়ি কালেকশন, পাঞ্জাবির কালেকশন সব কিছুই আছে।
সেটাই, সব কিছু আছে আপুর কাছে।
আপু নিজে আমার থেকে আজকে ড্রেস নিল।
এই যে আমি কিন্তু আজকে আপুর কাছ থেকে ড্রেস নিচ্ছি, আর আপুর এত সুন্দর সুন্দর ড্রেস সেল করে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
আর আমি কিন্তু অল্টার করব, আপনারা যারা অল্টার করতে চান আমার কাছে এসে অল্টার করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ, আর যারা আপনারা নিউ ইয়র্ক জামাইকাতে থাকেন তারা তো একদম আপুর বাসায় এসে দেখা দেখা চুজ করে ড্রেস নিতে পারবেন। কত সুবিধা আপু আপনাদেরকে দিতে পারে, আপনারা জানতে পারবেন আসলে।
ইনশাল্লাহ। আর আপুর চ্যানেলটা ভিজিট করেন, আপু অনেক সুন্দর সুন্দর ব্লগ দেয়। আপুকে দেখে মনে হচ্ছে না আপুর সমান আর আপুর দুইটা মেয়ে আছে, মানে দেখে বোঝা যায় না।
<laughs> যারা আমার ভিডিও দেখা সবাই জানে।
হ্যাঁ, কেউ বিশ্বাসই করে না ওগুলো যে আপুর মেয়ে, আপুর আরো একটা ছেলে আছে কিউট, সবাইকে নিয়ে অনেক সুন্দর সুন্দর ব্লগ বানায়, ভিডিও বানায়, তারপরে প্লে করে ওগুলো দেয়।
হ্যাঁ হুম হুম,
সবাই আপুকে সাপোর্ট করবেন। আপু এখন একটু মানে শাই ফিল করে ক্যামেরায়, কিন্তু আপনারা যদি ভালো ভালো comment করেন তাহলে আপু কিন্তু আরো সাহস পাবে।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
আপনারা প্লিজ আপুকে সাপোর্ট করবেন।
আর লিমা আপুর সাথে যেহেতু আমি অ্যাড হয়ে গেছে তো বুঝতে পারছেন লিমা আপু কত স্মার্ট। আর স্মার্ট লুকের সাথে থাকলে অটোমেটিক আমি স্মার্ট হয়ে যাব, নো প্রবলেম।
না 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 না, আপনিও স্মার্ট। আমরা কিন্তু আমার হাজবেন্ডের বাড়ি নরসিংদী, তাদের বাড়ি নরসিংদী, আমরা পুরো মিলে গেছি।
হ্যাঁ, সেজন্য আমাদের জমে গেছে একটু বেশি, বুঝতে পারতেছেন আপনারা। এলাকার লোকজন যখন একসঙ্গে হয়ে যায়, আমাদের বিস্মিতা আসছে, কিছু হবে না, কিছু হবে না।
বাবা বাবা বাবা, না না, আসো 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 আসো, সরি সরি।
এই যে আমাদের বিস্মিতা চলে আসছে, আরে কিছু হবে না, বিস্মিকা বুড়িটা আসছে তো এই জন্য ও ড্রিঙ্কস খাইতেছিল, এই জন্য একটু কান্না করছে।
ও ড্রিঙ্কস নিয়ে আসছে। সরো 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 সরো। হ্যাঁ, ড্রিঙ্কসটা সরিয়ে দিছি তাই কান্না করতেছে। ওই একা একা কাপে করে ড্রিঙ্কস নিয়ে আসছে খাওয়ার জন্য।
হ্যাঁ তো আজকের ভিডিওটা আর বড় করব না।
হুম, বলে হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই তো আমাদের বিস্মিকা বুড়ি, আমাদের কিউট বাচ্চাটা, মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই বাচ্চাটার জন্য।
আচ্ছা, এটা জাস্ট একটু পরিচিত হওয়ার জন্যই ভিডিও করা।
হ্যাঁ পরিচিত হওয়ার জন্য আসছি।
সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ,
হ্যাঁ আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও। তার কারা কারা আমাদের দুজনের একসঙ্গে ভিডিও দেখতে চান কমেন্টস করে জানাবেন।
ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ, বাই বাই, টেক কেয়ার। হ্যাঁ এই যে দেখেন ভাইয়া পুরা আমার আরিয়ান কি সুন্দর কৃষি কাজ করতেছে। এই যে কি সুন্দর লাল শাকের বিচি নিছে, এখন সে এগুলো এই যে এই জায়গার মধ্যে ফেলবে। আরে ফেলে তো সবাইকে দেখাও আঙ্কেল আন্টিদেরকে। এদিকে ফিরো, এদিকে তাকাও, এদিকে তাকাও দাও। এই যে দেখছেন আমার বেবিটা কত কি জানি বলে কৃষক হয়ে গেছে, কৃষক কি সুন্দর করে লাল শাকের বিচি ছিটাইতেছে। নারিয়ান একটু দেখাও মামিকে, দেখাও কিভাবে করো তুমি, এভাবে করো, এভাবে করো।
Yeah.
হ্যাঁ আমি নিজেও তো পারি না আমার বেবি যেভাবে করে। নারিয়ান আমার মাশাআল্লাহ বেবিটা, আরিয়ানে বড়রা যা করে সব দেখে দেখে শিখা ফেলে। নারিয়ান
Hmm? Daddy, why are you?
তাই তো আরিয়ান দেখেন হেল্প করতেছে, ও
তো এই ভিডিওটি হচ্ছে আপুর বাসা থেকে আসার পরের ভিডিও। তো দেখেন আমাদের গার্ডেনিং অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমার বেবিটা কত হেল্প করতেছে, মানে ও বড়রা যা করে সব সে ফলো করে।
গার্ডেনিং করা স্টার্ট হয়ে গেছে, চলে আসতেছে। দেখেন আজকে কি সুন্দর রৌদ্র, সামার চলে আসতেছে, আরিয়ানের গার্ডেনিং এ হেল্প করতেছে।
তো যাই হোক, আমাদের গার্ডেনিং আবার স্টার্ট হয়ে গেছে। ইনশাল্লাহ সামনে আমাদের গার্ডেনে সব ধরনের ভেজিটেবলস আপনারা দেখতে পাবেন।
লাল শাক, লাল শাক লাগানোর
তো আমাদের সঙ্গেই থাকেন আর ভিডিওটি এনজয় করেন।
মানে গত বছর তো আপনারা দেখছেন আমরা কত কত ধরনের ভেজিটেবলস লাগাইছিলাম। ইনশাল্লাহ আমরা এবছরও সব ধরনের ভেজিটেবলস লাগাবো। তো এখন থেকে লাগানো স্টার্ট হয়ে গেছে।
I ran out of seeds.
Aryan আমরা এখনকার মতো রাখছি, পরে আবার দেখা হবে। না আরেকটু দেখাই দাও তো তুমি কি করতেছো।
I ran out of seeds.
Aryan baby এত কাজের কেন?
I ran out of seeds.
সবাইকে বাই বলো, বলো আবার কিছুক্ষণ পর দেখা হবে।
I am.
এই তো আমার আরিয়ানের হেল্প করা শেষ, এখন সে তার বাইক কার দুইটা নিয়ে প্লে করতেছে, দুইটা নিয়ে না বাবা?
Wait a second, I ran out of seeds. What? Huh?
এই যে আরিয়ানে দেখেন ও ড্যাডির হেল্প করা শেষ, আরিয়ানের হেল্প করা শেষ না আরিয়ান?
Yeah, I'm leaving.
এখন আরিয়ান ওর বাইক বাইক নিয়ে আসছে, কার নিয়ে আসছে, এখন প্লে করতেছে আমার বেবিটা।
No, I'm leaving.
You leaving? Who are you leaving baby?
Never mind, I'm stuck. Never mind, I'm.
You stuck?
Never mind, I'm. I can't leave. I'm
<laughs> কি করে বেবিটা? এই যে আমাদের গার্ডেনে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার হয়েছে, এত সুন্দর স্মেল এগুলোর মধ্যে, পুরা গার্ডেন ভরে গেছে এরকম ফ্লাওয়ারে। এই যে আরিয়ান যাচ্ছে দেখছেন, ও হেল্প করতেছে। এই যে এখন এগুলা সব কেটে ফেলা হবে, ঘাস কাটার মেশিন নিয়ে আসা হয়েছে রুম থেকে, এখন সব কেটে দিবে, এখন একদম ক্লিন করে ফেলবে। দেখেন কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার হয়েছে, আর ফ্লাওয়ার গুলোতে এত সুন্দর স্মেল, খুব ভালো লাগে স্মেলটা আমার। পুরা গার্ডেন এরকম ভরে গেছে ফ্লাওয়ারে। সামার আসতেছে তো এখন সবকিছু সুন্দর সুন্দর ফ্লাওয়ার হবে, সুন্দর সুন্দর জিনিস হবে, গাছপালা সুন্দর হবে।
এই যে এখানে সবকিছু করা হইতেছে, এখানে ঘাস কাটার মেশিন নিয়ে আসা হয়েছে, অয়েল নিয়ে আসা হয়েছে। এখন এটা ফিক্সড করে দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘাসগুলো একদম সব ক্লিন করে ফেলা হবে, পুরা গার্ডেন নিট এন্ড ক্লিন করা হবে গাছগুলো কেটে মেশিন দিয়ে। এই যে আরে এদিকে আসো তো, আরিয়ান সবকিছুতে হেল্প করতেছে। আরিয়ান আসো, এই যে দেখেন।
He's breaking a stone.
Aryan তুমি এটা দিয়ে কি করবা? তুমি ঘাস কাটতে পারো?
No.
কি করবা তুমি এটা দিয়ে বলো তো? এটা দিয়ে কি করা হয় বলো তো?
Start it.
কি করা হয় এটা দিয়ে? এই যে দেখেন আরিয়ান সব জানে, সব পারে। এইভাবে স্টার্ট করতে হয়, এটার মধ্যে যে Oil আছে অয়েল দিয়ে দেন এটা start করতে হয়, তারপর এটা দিয়ে ঘাস কাটা হয় সুন্দর করে।
I forgot to turn it off. That's no.
যে আমাদের গার্ডেন এতদিন তো উইন্টার ছিল, মানে ঠান্ডা ছিল, ঘাস কাটা হয়নি। দেখেন পুরা গার্ডেন ভরে গেছে ঘাস দিয়ে। তো এখন এই মেশিনটা দিয়ে সবকিছু কাটা হবে। আরিয়ান দেখেন কত হেল্প করতেছে, যে ও মেশিন যা রুমে থেকে নিয়ে আসছে, এখন স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছে।
I don't know how to. I got this.
এরকম একটা হেল্পফুল ছেলে থাকলে লাইফে আর কি লাগে। মাশাআল্লাহ বেবিটা আমার, না বাবা?
No.
হুম, মাশাআল্লাহ বেবিটা। এই যে দেখেন পুরা গার্ডেন। আরে ফ্লাওয়ার গুলো দেখো তো আঙ্কেল আন্টিদেরকে, আসো।
This.
এই যে ফ্লাওয়ার দেখো তো একটা, এই যে দেখো এখানে এখানে এখানে, ওকে এখানে এখানে একটা দেখো আঙ্কেল আন্টিদেরকে ছিঁড়ে দেখো তো।
Oh, I have, I have a butterfield over there.
এই যে দেখেন আরিয়ান ছিঁড়তেছে, এই যে মাথাটা উঁচু করো বাবা, এই যে কি সুন্দর ফ্লাওয়ার। আরে এটা কাকে দিবে? মামিকে দাও তো।
No.
ড্যাডিকে দিবা না মামিকে দিবা? আরিয়ান কাকে বেশি লাভ করে, ড্যাডিকে না মামিকে? না আগে বলো তুমি কাকে বেশি লাভ করো Aryan, ড্যাডিকে না মামিকে?
Never mind. It can stay. It can stay.
তুমি কাকে বেশি লাভ করো? দেখেন আমার ছেলে কত চালাক, জীবনও বলবো না কাকে বেশি লাভ করে, কারণ ও মামিরও হাতে রাখে ড্যাডিরও হাতে রাখে, মানে কারণ আমি বলবে না, এমন চালাক। এই দেখেন দৌড়ায় চলে গেছে। আমার বেবিটা মাশাআল্লাহ এত বুদ্ধি। আমি জিজ্ঞেস করছি কারে বেশি ভালোবাসে, এই জন্য এখান থেকে দৌড়ায় চলে গেছে, মানে ও বলবে না, কারণ আমি বলবে না। এই যে এখন সে দেখেন মাটির উপর থেকে গাছগুলো কিভাবে সরাতে হয় ওইটাও জানে, ওইটা নিয়ে আসছে, যেভাবে টান দিয়ে দিয়ে উপরে থেকে ময়লা টয়লা চলে আসবে এটা দিয়ে, আর নিচে মাটিগুলো থাকবে। দেখছেন আমার বেবিটা কত কাজ করতে পারে। কালকে থেকে ওর স্কুল ওপেন হয়ে যাবে, আজকে ওর শেষ শেষ দুষ্টামি আর শেষ খেলাধুলা। <laughs> কালকে থেকে আবার ওনার স্কুল খোলা, লেখাপড়া স্টার্ট। এই যে দেখেন কি সুন্দর করে করে, দেখছেন? <laughs>
তো এই তো এখানে পুরো গার্ডেনের ঘাসগুলো এই যে মেশিন দিয়ে কেটে ফেলা হচ্ছে, পুরো গার্ডেনটা ক্লিন করে ফেলা হবে। তা ক্লিন করার পর আপনাদের সঙ্গে আমি আবার share করব।
পারো না?
তুমি পারো না বেবি, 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 নামের দিকে তাকাও বেবি, বেবি তাকাও না বেবি। এই তো কিছুক্ষণ আগে আপনাদের সঙ্গে আমি share করছিলাম যে গার্ডেন ক্লিন করা হইতেছে। দেখেন পুরা গার্ডেন ক্লিন করা হয়ে গেছে। জাস্ট এখানে কিছু জিনিস আছে, এগুলা কালকে আবার ক্লিন করা হবে, জাস্ট গুছানো হবে। আর বাকি সব একদম ঘাস সব কেটে ফেলা হয়েছে, যত নোংরা জিনিস ছিল সব কিছু ফেলে দেওয়া হয়েছে, মানে সব কিছু ক্লিন করা শেষ। দেখেন এখন ঘাস টাস কিছুই নাই, সব কিছু ক্লিন করা হয়ে গেছে। এই যে এখানে আমার জিম মেশিনটা এই সাইডে রাখা হয়েছে, এই কর্নারে রাখা হয়েছে জিম মেশিনটা। এখানে টেবিল চেয়ার টেয়ার সেট করা হয়ে গেছে, অলরেডি ক্লিন করা হয়ে গেছে। তারপর এই জায়গাটাও রেডি করা হয়ে গেছে। এখানে আমি কুকিং ভিডিও করব, এই তো সামার আসতেছে এখন, এখানে সুন্দর সুন্দর ভিডিও মেক করা হবে। এই যে এটা হচ্ছে আমার চুলাটা, যেটার মধ্যে আমি পিকনিক করি। এই যে দেখেন এটার ভেতরটা, ভেতরটা কেমন হয়ে আছে। এই যে যেহেতু অনেকদিন এখানেই করা হয় না, রান্না টান্না করা হয় না, তো এই জায়গাটাতে আমরা পিকনিক করবো ইনশাল্লাহ সামার আসলে। আর এই যে এখানে দেখতেছেন টপ, ফুলের টপ অনেকগুলা, এগুলোর মধ্যে ফুল গাছ লাগানো হবে, চারা এনে লাগিয়ে দেওয়া হবে। টপ রাখা হয়েছে, জাস্ট চারা এনে ফুল গাছ চারা এনে লাগিয়ে দেওয়া হবে। তো এই জায়গাটা একদম রেডি হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখেন আমার এই সাইডটা পুরাটা ক্লিন হয়ে গেছে। এই যে এদিকটা তো ক্লিন, পুরা গার্ডেনই ক্লিন হয়ে গেছে। আমার গার্ডেন তো অনেক বড় মাশাল্লাহ। এই যে শুধু কর্নারে একটু জিনিসপত্র আছে, এগুলো ক্লিন করে ফেলা হবে, আর বাকি সব ক্লিন করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঘাস, অনেক ঘাস ছিল, এখন কোনো ঘাস নাই, সব কেটে ফেলা হয়েছে একদম। দেখেন কোনো ঘাস নাই। এই যে আর সবচেয়ে ফেভারিট স্পেস হচ্ছে আমার এটা, এখানে আমি পিকনিক করব ইনশাল্লাহ সামার আসলে। আর এই যে টবগুলোতে ফুল গাছ লাগিয়ে দেওয়া হবে, এখানে আমরা পরে পিকনিক করব। আর একটা ছাতা কিনে আনা হবে পিকনিক আসা মানে সামার আসার আগে। আর এই যে দেখতে পাচ্ছেন এই, এই সাইডটা পুরাটাই একদম ক্লিন করা হয়ে গেছে। এই যে আমার বাসার যে সাইডটা, এই যে সাইডে পুরা জায়গাটাই ক্লিন করা হয়ে যাচ্ছে। মোবাইলে কিন্তু একদম অল্প চিকন মনে হচ্ছে, বাট এখান দিয়ে অনেক জায়গা। এই যে আর সামনের এই সাইডটাতে আহ লাল শাক লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই কালো জায়গাটুকু, এখানের মধ্যে লাল শাক লাগানো হয়েছে। আর ওই দিক দিয়ে অন্য আরো কিছু লাগানো হবে আস্তে আস্তে। তো এই তো আমাদের পুরা গার্ডেনটা অলরেডি ক্লিন করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার বাসার সাইডটা। এই গাছগুলা কিন্তু অনেক ছড়ানো ছিটানো ছিল, এগুলো গুল করে কাটা মানে কাইটা দেওয়া হয়েছে। এই গাছগুলো অনেক এই পর্যন্ত একদম এই যে এই পর্যন্ত ছিল, তো এগুলা কেটে এখন গুল করে দেওয়া হয়েছে সুন্দর করে। এই গাছগুলোর জন্য রাস্তাটা একদমই হয়ে গেছিল, সেজন্য গাছগুলো কেটে ছাঁটাই দেওয়া হয়েছে সুন্দর করে গোল করে।
এখন দেখেন গার্ডেনটা পুরো মাশাআল্লাহ ক্লিন হয়ে গেছে। শুধু ওই কর্নারে কিছু কাঠ টাট আছে, কিছু জিনিসপত্র আছে, ওইগুলো আপনাদের ভাইয়া নেক্সট ডে আবার কাউকে দিয়ে ক্লিন করায় নিবে, মানে গুছায় নিবে। বাকি সব কিছু করা শেষ। এই যে দেখেন পুরা গার্ডেনটা ক্লিন হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে।
তো এটা হচ্ছে ইভিনিং টাইমে আপনাদের ভাইয়া পাপাজনের পিৎজা নিয়ে আসছিল আমাদের জন্য। আমাদের পাপাজনের পিৎজা অনেক বেশি পছন্দ, তো আমরা পিৎজা খাচ্ছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।